আজকে আমরা বানাবো পাঁঠার biriyani. আরে না না, তোমরা যে পাঁঠা ভাবছো সে পাঁঠা নয়, এটা হলো গাছ পাঁঠা বা এঁচোড়। তো এঁচোড়টাকে প্রথমে একটু বড় বড় করে কেটে নেব। এরপর আমরা যেমন মাংসটাকে ম্যারিনেট করি, তেমনই এঁচোড়টাকেও ম্যারিনেট করব। তার জন্য তার মধ্যে দেবো রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা ও টক দই দিয়ে ভালো করে মেখে 1 ঘন্টার জন্য রেখে দেবো। এবার চালটাকে ভিজিয়ে রাখবো 30 মিনিট মতো। এরপর হাঁড়িতে জল দিয়ে জল গরম হলে তার মধ্যে দেবো গোটা গরম মশলা, লবণ ও দুটো পাতিলেবুর টুকরো। এর মধ্যে ছোট্ট একটা টিপস, পাতিলেবুর টুকরো জলের মধ্যে দিলে ভাত ঝরঝরে হবে। এবার জল ফুটে উঠলে তার মধ্যে চাল দিয়ে 90% মতো সেদ্ধ করে সেটা নামিয়ে নেবো। এরপর কড়াইয়ে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দেবো এবং তাতে লবণ দেবো না, কারণ আমরা যদি এখানে লবণ দিই তাহলে বেরেস্তা ক্রিস্পি হবে না। এবার এটা ভেজে তুলে নেব। এরপর কড়াইয়ে সামান্য হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দেব। এবার একটু লবণ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এরপর ম্যারিনেট করা এঁচোড় দিয়ে তার মধ্যে আদা বাটা, পরিমাণ মতো লবণ, সামান্য চিনি ও একটু biriyani মশলা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এবার এর মাঝখানে biriyani তৈরি করার যে কালার, সেটা দুধের মধ্যে মিশিয়ে আলাদা করে রেখে দেব। এরপর এঁচোড় রান্না হয়ে গেলে এবার পালা লেয়ার সাজানো। আমি এখানে গামলা নিয়েছি, তোমরা চাইলে হাঁড়িতেও করতে পারো। প্রথমে ভাত, এঁচোড়, আলু, আতর, ঘি, গোলাপ জল, দুধে মিশিয়ে রাখা কালার, biriyani মশলা, বেরেস্তা দিয়ে প্রথম লেয়ার সাজিয়ে নেব। এরপর ওপরে ভাত দিয়ে প্রথম লেয়ার যেভাবে সাজিয়েছি সেভাবেই ঠিক সেকেন্ড লেয়ারটাও সাজিয়ে নেব। তারপর ওপর দিয়ে দিয়ে দেবো একটু বেরেস্তা, কালার আর biriyani মশলা। তারপর ওপর দিয়ে পেপার দিয়ে ভালো করে এটা জড়িয়ে নেব। এবার গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হয়ে গেলে তার মধ্যে এই গামলাটা বসিয়ে দেবো। 15 মিনিট মতো ভাপ হওয়ার পর পেপারটা খুলে নিয়ে তারপর এইভাবে ঠিক মিশিয়েই পরিবেশন করো এঁচোড়ের biriyani. video টা কেমন লাগলো অবশ্যই জানিও।